গত 2 দিন আগে একটা মানে মাদ্রাসার হুজুর, 2 দিন আগে যমুনা টিভি নিউজ করছে যে একটা মাদ্রাসার হুজুর একটা মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করছে, তাও ভিডিও ধারণ করছে, ভিডিও রেখে দিছে, ঠিক আছে। আবার এই মেয়েকে হুমকি দে, ফ্যামিলিকে হুমকি দে, ঠিক আছে। আপনি কত বড় লম্পট মনে করতেছেন, বুঝতেছেন বিষয়গুলো, কত বড় লম্পট এরা। আগে আচ্ছা, ভিডিওটা আগে আপনার শোনাই, ভিডিওটা আগে শুনে লন, তারপর আপনি।
গোপালগঞ্জে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে। এমনকি ধর্ষণের ভিডিও ধারণ করে মানসিক নির্যাতন করা হয়েছে বলে দাবি পরিবারের। এই ঘটনায় আত্মহত্যা করেছে মাদ্রাসার হেফজ বিভাগের ওই শিক্ষার্থী। আত্মহত্যার পর বিষয়টি জানাজানি হয় এলাকায়। এরপর গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত দুজন।
জোর কইরা আমারে রুমের ভিতর নিয়ে হাসে, আমি কই, "মা, তো তুমি চিক্কুর দিবার পারলা না?" কয়, "আমার মুখ বুজেই ধরছিল মা, আমার মুখ বুজেই ধরছে, আমি চিক্কুর দিবার পারিনি।" আমি চাই ওর ফাঁসিতে ঝুলবে ওর ম্যাডাম, আমি দেখবো।
মেয়েকে কোরআনের হাফেজ বানাতে চেয়েছিলেন প্রবাসী বাবা। ভর্তি করেছিলেন বাড়ির পাশেরই এক মাদ্রাসায়। সেখানেই নির্যাতনের শিকার ওই কিশোরী।
শিক্ষার জন্য পাঠাইছি মাদ্রাসায়, যাতে আমার মা বাবা মরলে দোয়া করতে পারে।
ভিডিওটা তো দেখলেন, মানে একটা মা, একটা প্রবাসী বাবা, মানে কতটা আকাঙ্ক্ষা নিয়ে, কতটা মানে বিশ্বাস নিয়ে এদের কাছে মেয়েটা দিছিল। তারপর একটা মানে মেয়ে মা বাবা মরলে দোয়া করবে, মেয়ে দোয়া করবে ঘরে বসে বসে, ঠিক আছে। এতটা একটা আশা নিয়ে এদের কাছে দিয়েছিল। এই আশাটার ভিতরে এরা নৈরাশ করেছে, নৈরাশ করছে কি, মেয়েটার জীবনটা এরা নিয়ে গেছে। কই মানে এই তো সমস্যা না, এটা তো সমস্যা হওয়ার কোনো কথাই না। এইগুলো নিয়ে কেউ কথা বলে না বাংলাদেশের মধ্যে, এইগুলো নিয়ে কোনো সমস্যা হয় না, এইগুলো নিয়ে কোনো কিছু হয় না। কেন এগুলো নিয়ে হয় না, আমি এগুলোই বুঝি না। এগুলো কি আপনাদের মানে ইসলামের কোনো মানে আপনার কি মনে করতেছেন এগুলো ইসলামের ক্ষতি হইতেছে না, মানে ক্ষতির দিকে যাইতেছে না এগুলা? না, এগুলো তো যাইবে না, কারণ এটা তো ইসলামের বাইরে। না, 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 এটা কিভাবে ক্ষতি হবে? আমার মানে আমার ব্রেনে কাজ করে না। এটা তো ইসলামের ক্ষতি হওয়ার কোনো কথা না। না, ইসলামের এটা বাইরে তো, এটা তো ইসলামের মানে ভিতরে কোনো ইয়ার মধ্যে পড়তেছে না। হ্যাঁ, ঠিকই, এটা ইসলামের ভিতরে পড়তেছে না। আপনারা আবুল সরকারকে মানে পুরাটা ভিডিও আবুল সরকারের শুনলে, ঠিক আছে, আমার মনে হয় না এতটুকু পর্যন্ত যাইব, আল্লাহ কটূক্তি পর্যন্ত যাইব, আমার মনে হয় না, ঠিক আছে। তারপর আমি ধরে নিছি আল্লাহকে কটূক্তি করছে, ঠিক আছে, আবুল সরকারকে শাস্তি দেন, একথা আমি প্রতি ভিডিওতে বলি, ঠিক আছে। তো এগুলো নিয়ে আপনারা ধর্মপাঠ মানে ভাঙচুর কেন করেন না? কেন বলেন না আমরা মানববন্ধন করব? বলতে কষ্ট লাগে না? একটা ব্যক্তি বলেন না, তৌহিদি জনতা বলেন, এমন জনতা বলেন, সেমন জনতা বলেন, আপনারা কথা বলেন না যে মানে একটা লোকের ফাঁসি দিয়ে দেন, এই কথাটা বলেন না, কষ্ট আঘাত আসে মনে না? দেখেন ভাই, আর কতদিন, সময় কিন্তু পাল্টাবে, মনে রেখেন, একটা কথা মনে রেখেন, সময় ঋতু পরিবর্তন হবেই। আজ শীতকাল গরম আসবে, ঋতু পরিবর্তন হবে ইনশাল্লাহ, ঋতু পরিবর্তন হবে, ঠিক আছে, মনে রেখেন কথাটা। ঋতু যদি পরিবর্তন হয় না, ঠিক আছে, তখন মনে করেন যদি গরমের থেকে শীত যা, তাহলে শীতে কাঁপবেন, আর শীতের থেকে যদি গরম যা, তাহলে গরমে ভুগবেন। এ কথা মনে রেখেন। এগুলোর জবাব পাই পাই করে নেওয়া হবে কিন্তু, আমরা না নেই, আল্লাহ নেবে।